নমস্কার, আর একটি ভিডিও দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, ওয়েদার কেমন রয়েছে, আমি ওয়েদারটা একটু দেখাতে বলবো। প্রথমে ওয়েদারটা একটু দেখান। ওয়েদারের অবস্থা খুব একটা ভালো নয়, যার ফলে প্রাকৃতিক দুর্যোগের কারণেই তো সমস্ত ট্রলার ট্রলি কিন্তু তারা ঘাটে চলে আসছে। তবে হ্যাঁ, এই জায়গাতে আমরা মাঝে মাঝে দেখাই, যেখানে তো এই জায়গাতে এসে আমরা একটু দেখাবো। এই এটা দক্ষিণ চব্বিশ পরগনার Namkhana নারায়নপুর ঘাট, আর এই ঘাটে প্রচুর ট্রলার তারা দুর্যোগের কারণে এই ঘাটে চলে এসেছে। তবে ইদানিংকালে বেশ কিছু মাছ হয়েছে, তবে মাছটা আমরা এখনো দেখাইনি, দেখাবো। তবে এখানে যে মেরিন ডিপার্টমেন্ট যারা মৎস্য দায়িত্বে রয়েছে, সেই অফিসারকে তো এখানে দেখতেই পাওয়া যায় না, কারণ কখন আসে কখন চলে যায়। তো এখানে যেহেতু মাছ হয়েছে, তাদের কি ভূমিকা, অর্থাৎ দপ্তর একটা রয়েছে ঠিকই, এই দপ্তরকে বলতে হবে যে আসি যাই মাইনে পাই, এরকম একটা দপ্তর। মানে দপ্তরের ভূমিকা নিয়ে অনেক বড় প্রশ্ন চিহ্ন, কারণ দপ্তর আসে দেখে চলে যায়, আসি যাই মাইনে পাই, এরকম একটা ব্যাপার আর কি। তো এটা হচ্ছে ঘটনা। তো এই দপ্তরে কোথায় রেভিনিউ আসবে, গভর্নমেন্ট কোথায় রেভিনিউ আদায় করবে, সেরকম কোনো দেখতে পাই না। তবে আমরা এই জায়গায় এসে আপনাদের ছবি দেখাই, যেহেতু দুর্যোগপূর্ণ আকাশ আর এই মুহূর্তে পূবের হাওয়া বইছে, আর সমস্ত ট্রলার কিন্তু ওই যে ট্রলারগুলো দেখছেন, সব ট্রলারগুলো রয়েছে, বেশ কিছু ট্রলারে মাছ হচ্ছে, ওই যে মাছের মাছ নিয়ে এসছে। তো দুর্যোগপূর্ণ ওয়েদার হলেই তো গভীর সমুদ্রে যাওয়া বারণ। তবে এবছরের যা দু হাজার পঁচিশের প্রকৃতি প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হয়েছে, সে তাতে করে বোঝা গেছে যে যে কোনো মুহূর্তে বিপজ্জনক বা কোনো দুর্ঘটনা হতে পারে। তো সেক্ষেত্রে ট্রলার ট্রলিদের যেভাবে নির্দেশ রয়েছে, সেই নির্দেশ অনুযায়ী কিন্তু তারা আপাতত এই জায়গায় চলে এসছে, কারণ ঘাটে চলে এসছে। তো আমরা একটু যাই, বরফ তোলা হচ্ছে, বরফের দিকে একটু যাই, চলুন দেখাই বরফের দিকে চলে আসুন, আমি বরফের দিকে একটু দেখাবো। যিনি ক্যামেরা ধরে আছে ওনাকে বলছি যে একটু ওই যে বরফ টরফ তোলা হচ্ছে, আর এই যে একে তো দুর্যোগ রয়েছে, আমরা বরাবরই চলে আসি এই Namkhana র নারায়নপুর ঘাটে। এই ঘাটে এলেই বেশ কিছু ছবি দেখাই আপনাদেরকে। তো সেই ছবিগুলো কিন্তু আপনারা জানেন যে যখনই চলে আসি তখন আপনাদের দেখাই। এখানে একটু মাছ উঠছে, মাছের কি মাছ দেখা যাবে? কি মাছ উঠছে? মাছ টাছ উঠেছে? হ্যাঁ, এই ক্যারেটে একটু মাছ দেখাও তো। তো এবছরে মরশুমে যেটুকু মাছ উঠেছে, এদিকে চলে আসুন, একটু মাছ দেখান, এখান দাঁড়িয়ে দেখান। তো ইলিশ মোটামুটি আপাতত ইলিশ হয়েছে,
ইলিশ হয়েছে অল্প স্বল্প।
অল্প স্বল্প হয়েছে, দুর্যোগ তো রয়েছে,
রোজ ওয়েদার খারাপ, তাই সব ঘাটে চলে এসছে।
দুর্যোগ রয়েছে, দুর্যোগের ফলে সমস্ত ট্রলার চলে আসতে হয়েছে,
ঘাটে, হ্যাঁ, সব ঘাটে চলেছে, ঘাটে চলে এসছে, সব ঘাটে আছে।
ভিতরে চলে এসছে, সব ঘাটে রয়েছে, এখন তো আর বাইরে যাওয়া যেতে পারে না,
বাইরে যাবে না, সিঙ্গেল চেঞ্জ হলে আবার যাবে।
আবার সিগন্যাল হলে আবার তারপর বাইরে যাবে। কি নাম আপনার?
আমার নাম ইন্দ্রকান্ত গিরি।
ইন্দ্রকান্ত। তো বুঝতে পারছেন এই মাছ হয়েছে, মাছের ছবিটা দেখান, এদিকে চলে আসুন।
মাছগুলো দেখান। ছোট নয়, মাছের এবার সাইজ একটা বলে দেওয়া আছে, গভর্নমেন্ট থেকে একটা বলে আছে, এগুলোকে ছোট বলা যাবে না, কারণ এই মাছও মার্কেটে বিক্রি হবে, কারণ ওদের একটা নিয়ম করে দিয়েছে মেরিন ডিপার্টমেন্ট থেকে। তো যেখানে মেরিন ডিপার্টমেন্টে যারা দায়িত্ব আছে তারা নিশ্চয়ই বলতে পারবে। আপনি জানেন তো কত সাইজের মাছ বিক্রি হয়?
হ্যাঁ
মেরিন ডিপার্টমেন্ট বলে দিয়েছে একটা নির্দিষ্ট পরিমাণে মাছ বিক্রি হবে, কারণ গভীর সমুদ্রে তো মাছ পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, যা পাওয়া গেছে মোটামুটি বিক্রি হবে ভালো।
বিক্রি হবে। তো এবছর ইলিশ তো সেইভাবে পাওয়া যায়নি, এই লাস্টের দিকে মোটামুটি মাছ আছে,
না না, হ্যাঁ হ্যাঁ, এই দু দু চালান যা হয়েছে।
দু চালান হয়েছে। কি নাম আপনার?
নবাব শিউলি।
মৎস্যজীবী কারা? আপনি কে? আপনি কি করেন?
মৎস্যজীবী।
তো মৎস্যজীবী, আপনি মাছ পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, ক্যারেট ত্রিশ, ক্যারেট ত্রিশে পেয়েছি।
হ্যাঁ, পেয়েছে। আপনাদের যে বাইরে বেরোতে হয় সে জায়গায় আপনাদের এই যে দুর্যোগ, জীবন বাজি রেখে যখন বেরোতে হয়, যখন মাছ পান না, যখন হতাশ হয়ে যান, তখন কেমন লাগে?
হ্যাঁ, প্রচুর কষ্ট, তখন খুব খারাপ লাগে, তখন একটা আনন্দ।
আর যখন মাছ পান, কিন্তু এই গভীর সমুদ্রে যখন চলে যান তখন নিজেকে কি মনে হয় যে বাঁচবো কি ফিরবো?
না, ওটা ওটা বলতে পারবো না, ওটা বলতে পারবো না গো দাদা, বাঁচবো কি ফিরবো শেখ সেরাজুল।
এদিকে তাকান, ক্যামেরা চলছে, এদিকে তাকান। কি নাম আপনার? কি? শেখ সিরাজুল। আচ্ছা, সিরাজুল ভাইয়ের কথা অনুযায়ী বোঝা গেল যে যখন গভীর সমুদ্রে যখন চলে যায় না, তখন নিজেকে জানে যে ফিরে আসবো কি বেঁচে থাকবো, এরকম একটা পরিস্থিতির উপরে তাদের জীবনের সঙ্গে লড়াই করে কিন্তু তারা মৎস্য শিকার করতে যায়। তবে চলুন, আমি ওই ওই ট্রলারে প্রচুর মাছ এসছে, ওদের এটা দেখাবো। এটা দেখান তো কি মাছ এসছে, দেখাই এইটা। তো এই এই ওয়েদারে কিন্তু সেই একটা মাছ পাওয়া যাবে না, তবে কম বেশি হলে মাছ আসছে। আর সেই মাছটা বরফ দিয়ে রাখতে হয়। আবার এই ট্রলারগুলি এখানেই থাকে, কারণ ওয়েদার যখন খারাপ হয় তখন কিন্তু গভীর সমুদ্রে তারা যেতে পারে না। আর আমরা সেই ছবিগুলো, বেশ কিছু ছবি আপনাদের এর আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। তো আমরা যখনই পৌঁছে যাই কোনো ঘাটে, অর্থাৎ আজকে যেমন নারায়ণপুর নামখানা ঘাটে পৌঁছেছিলাম, এই ঘাট থেকে আপনাদের দেখাচ্ছি যে ট্রলারগুলি এসে গেছে, তারা যেটুকু মাছ পেরেছে, অর্থাৎ এখন তো দুর্যোগ রয়েছে, আর এই দুর্যোগে তারা কিন্তু গভীর সমুদ্রে যেতে পারবে না। তো চলো আমরা সেই দিকে যাব। এখানেও মাছ উঠছে, এই যে মাছ উঠছে, এখানে মাছের উঠার ছবিটা দেখাচ্ছি। তবে চলুন, আমরা যেহেতু সরাসরি লাইভ করছি আর আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা লাইভ করতে করতে একটু ওই মাথার দিকে যাই। চলুন যেতে যেতে দেখাবো। তো এবছর দু হাজার পঁচিশ সালটা যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, তাতে করে সমুদ্র যেভাবে উত্তাল হয়েছে, কারণ অনেক সময় দেখা গেছে যে সমুদ্র উত্তাল থাকলে তাদেরকে মৎস্যজীবীদের, যারা মৎস্য শিকার করতে যান, তাদেরকে গভীর সমুদ্র থেকে চলে আসতে বলা হয়। কারণ এই মুহূর্তে গভীর সমুদ্র কিন্তু উত্তাল রয়েছে। আর এখন চলছে, আবার এই দেখতে পাচ্ছেন আবার বরফ ভরা হচ্ছে, বরফ আবার ভরে গভীর সমুদ্রের দিকে যাবে, কারণ আবার তেল ভরা হচ্ছে, এই যে তেলটা ভরা হচ্ছে, তেল পড়ার পরে বরফ ভরা হচ্ছে, এগুলো নিয়ে আবার সেই গভীর সমুদ্রে পাড়ি দিয়ে যাবে।
তবে যাই হোক না কেন, এই যে মৎস্যজীবীরা যারা জীবনের বাজি নিয়ে যখন মাছ ধরতে যায়, তখন কিন্তু তাদের কথা ওই গভীর সমুদ্রে কেউ মনে রাখে না। কিন্তু মাছ যখন নিয়ে আসে তখন বলে, দাদা এত ইলিশ হয়েছে, এত ইলিশ হয়েছে, এই বলে চিল্লাচিল্লি শুরু করে দেয়। কিন্তু যখন জীবনের বাজি রেখে গভীর সমুদ্রে চলে যায়, তখন মনে হয় যে ওই যে সমুদ্রের উত্তাল ঢেউ আর সমুদ্রে যখন প্রাকৃতিক দুর্যোগ, তখন কিন্তু বেসামাল করে দেয়, এটা কিন্তু মানতে হবে। আর আমরা যারা ডাঙায় থাকি তারা অনেক কথাই বলে ফেলি, এবছর মাছ হলো না, কিন্তু মাছ কোথা থেকে হবে? যদি এইভাবে দুর্যোগপূর্ণ ওয়েদার থাকে তাহলে কি মাছ হবে? যাই হোক, এই একটা নৌকো একটা ট্রলার থেকে হয়তো মাছ নিয়ে এলো, তারা ওই মাছগুলো আবার তুলবে, আবার যাবে সেই ভিন রাজ্যে ভিন জায়গায়। তো যাই হোক না কেন, আমরা এই যে নারায়ণপুর ঘাট থেকে এসে আপনাদেরকে যখন সরাসরি লাইভ দেখাই, সরাসরি সম্প্রচার করি, মানুষ যখন দেখে তখন কিন্তু বোঝে যে ওরা ওই ঘাটে গিয়ে দেখাচ্ছে সত্যি মানুষগুলো তারা কি পরিশ্রম করে। এখানে কিন্তু অনেক শ্রমিক রয়েছে যাদের জীবন জীবিকা এই কাজের মধ্যে কাজ করতে হয়। তো এই যে শ্রমিকরা যারা রয়েছে, এখানে যদি মাছ না আসে তারা কি কাজ করবে? তাদের সঙ্গে কথা বল।
কি করে আমাদের বসে থাকতে হবে। আমাদের শ্রমিক মানুষ, আমরা ঘাটে কাজ করি। মাছ হলে আমাদের দু টাকা ইনকাম হবে, না হলে আমাদের ইনকাম হবে না, আমরা বসে বসে চলে যাবো। এবছর তো মাছের পরিস্থিতি খুব খারাপ, মাছ থাকতে সেরকম ভালো হয় না। ফার্স্টে চান্সে
দু হাজার পঁচিশ সালটা তো প্রাকৃতিক দুর্যোগেই কেটে গেল,
হ্যাঁ, শুধু ওয়েদার খারাপ খারাপ হয়ে গেল। আর এই মাছ আবার দিয়েছে, সেখানে ছোটো মাছ, টুকটাক মাছ হচ্ছে, আবার এই ওয়েদার খারাপ, ওয়েদার খারাপ, ওয়েদার খারাপ করে কেটে গেল।
ওই টুকটাক মাছ আসে।
আর এবছর ব্যব- ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ।
কি নাম আপনার?
খলিল শেখ,
আপনি এখানে নারায়ণপুর ঘাটে ঘাটেই কাজ করেন।
নারায়ণপুর ঘাটে ঘাটে।
তো খলিলবাবু বললেন যে যখনই প্রাকৃতিক দুর্যোগ হয় তখন আর মাছ পাবে কোথা থেকে? যেটুকু মাছ পায় তাতে করে কোনো রকমে চলে এই মৎস্যজীবীদের। কারণ শুধু মৎস্যজীবীরা মাছ ধরে নিয়ে এলে চলে এমনটাই নয়, কারণ যারা বাড়িতে বসে থাকেন তারা কিন্তু আশা করেন একটু সমুদ্রের মাছ খাবেন, কিন্তু সমুদ্রের মাছ যদি ধরে না নিয়ে আসা হয়, মৎস্যজীবীরা ধরে নিয়ে না নিয়ে আসে, তাহলে খাবেনটা কি? তাহলে এই যে প্রাকৃতিক দুর্যোগ দেখছেন একটার পর একটা, আর দু হাজার পঁচিশ সালটা কিভাবে দুর্যোগে দুর্যোগে কাটছে, তাতে মৎস্যজীবীদের যে সত্যি অবস্থা, যে তারা যে বিপজ্জনক পরিস্থিতির উপরে চলে যায় গভীর সমুদ্রে। তবে মাছ একটা যে খুব একটা ভালো হয় তা নয়, কখনো ছোট মাছ হয়, বড় মাছ হয়, সব মাছ মিলিয়ে কিন্তু তাদের এইভাবেই চলতে হয়। এখন যদি আপনি ধরেন যে আমরা ছোট মাছ পেয়েছি কি করব, এটা তো কিছু করার নেই। প্রকৃতির যেটা গভীর সমুদ্রে যেটুকু পাওয়া যায় তারা সেটা যদি সেখানে ফেলে দিয়ে আসে, তাহলে আবার আবার গঙ্গা নদী পরিবেশ দূষণ হবে, এটাও মাথায় রাখতে হয়। সেই হিসাবে তারা হয়তো ধরে নিয়ে চলে আসে, কিন্তু প্রশাসনিক কর্মকর্তা যারা দায়িত্বে থাকেন বা মেরিন ডিপার্টমেন্টের যারা দায়িত্বে থাকেন, তারা আমি তাদের দেখতে পাই না। আমি যখনই আসি ওই মেরিন ডিপার্টমেন্টের কে কি দায়িত্ব আছে এই জায়গাতে, যখনই খবর করতে আসি তখনই দেখি তাদের কাছে খোঁজ পাওয়া যায় না, এইসব এলাকায় খোঁজ পাওয়া যায় না। তারা তো দপ্তরে থাকে, কিন্তু দপ্তর দপ্তর দপ্তরের জায়গায় বসে রয়েছে। আরে দপ্তরকে আসতে হবে, দেখতে হবে প্রকৃত মৎস্যজীবীরা তারা যে গভীর সমুদ্রে যায়, তারা যে কষ্টটা করে, সেই কষ্টটা তারপরে যে তারা মাছটা নিয়ে আসে, প্রকৃত তারা কি মাছ নিয়ে আসছে? সমুদ্রে অনেক বিলুপ্ত মাছ থাকে, সেই বিলুপ্ত মাছগুলোও তারা ধরে ফেলে, এদিকে কিন্তু নজর রাখে না। তারা আসে, ওই যে একটা কথাই বলে না, আসি যাই মাইনে পাই, এই আসি যাই মাইনে পাই, এই কথাটা যেন আজকাল খুব ভালো ব্যবহার করা হয়েছে। মানে আপনি ভাবতে পারবেন না, এগুলো হচ্ছে খুব সাধারণ কথা যে এলাম গেলাম হয়ে গেল, এরকম নয়। আপনাকে যখন দায়িত্ব দেওয়া হয়, আপনি যখন গভর্নমেন্টের অর্থাৎ পাবলিকের যখন ট্যাক্সের টাকায় মাইনে নেবেন, তখন আপনার দায়িত্ব হচ্ছে পাবলিকের পরিষেবাটা ঠিকঠাক দেওয়া, অর্থাৎ আপনাকে এসে দেখতে হবে আপনি ঠিকঠাক কাজ করছেন কিনা। এগুলো যাই হোক না কেন, এতক্ষণ এই কথা বলে আর কি হবে। এই মাছ এসছে, একটু দেখান। মাছ দেখানোর পরে আমরা আবার সেই ঘাটের সেই জায়গায় পৌঁছে যাব। আমরা এখানকার শ্রমজীবী মানুষ যারা, তাদের সঙ্গে যেমন কথা বললাম, আপনি তো শ্রমিক মানুষ, শ্রমিক মানুষ কথা বলতে পারেন?
হ্যাঁ।
বোবা মানুষ কথা বলতে পারেন?
না।
বলতে পারেন?
হ্যাঁ।
তাহলে আপনি পিছিয়ে চলে যাচ্ছেন মানে কি আপনাকে কেউ দেখছে বলে? তা আপনার কালকে যদি মাছ না আসে কাজ পাবেন তো?
না না,
মাছ এলে কাজ পাবেন তো?
অবশ্যই।
তো মাছ আসছে কাজ তবে করবেন, তো মাছ না থাকলে খাবেন কি?
বসে থাকতে হবে।
না পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাবেন? এই কথাগুলি বলি কেন? আপনার যেটা বাস্তবে, আপনি কি জলকে জল বলেন না দুধ বলেন?
জল বলি।
জল বলেন তো। তো জল বলতে গিয়ে আপনি হঠাৎ করে মনে হলো কি যে আমি যেটা বলছি আপনার মনে হলো যেটা আমি আপনাকে বলছি, আপনি তো বুঝতে পারছেন তো। কাজ মাছ হলে কাজ হয়, মাছ না হলে কাজ পান না, আর বসে বসে সময় কাটাতে হয়, এটাই তো ব্যাপার।
হ্যাঁ, কাজ হবে না।
কি নাম আপনার?
হাবিবুল্লাহ শেখ।
অর্থাৎ বোঝা গেল যেখানে মাছ হলে কাজ পাবে, তা শ্রমিকদের বসে থাকতেই হবে, এটা তো স্বাভাবিক। তো যাই হোক, এই যে মাছ তোলা হবে, এই মাছ তোলা হচ্ছে, ছবিটা একটু দেখাও, মাছ তোলার ছবিটা দেখাও, মাছ তোলার ছবিটা দেখাও। আর তো আমরা বলছি, দেখাচ্ছি যে যাই হোক না কেন তারা গভীর সমুদ্রে চলে যায়, তারা মাছ নিয়ে আসে। দাদা, গভীর সমুদ্রে যখন জীবনের বাজি রেখে যখন পাড়ি দেন, উত্তাল ঢেউ যখন আপনাদেরকে ছত্রভঙ্গ করে দেয়, যখন মাছ পান না, তখন কতটা হতাশ হন?
খুব হতাশ হই, নিজেদের পরিবারও হতাশ হয়। আমরা দীর্ঘদিন পরিবার ছেড়ে আমরা যাই, মাছ শাক সেরকম হচ্ছে না এবং আমাদের সুযোগ সুবিধাও তেমন, ঘাট, এই যে ঘাটের অবস্থা, ট্রলার নিয়ে এলে লাগানোর পজিশন, ঘাট ভেঙে যাচ্ছে, এগুলো এই যে স্থানীয় পঞ্চায়েত বা মৎস্যজীবী আছে, ওদেরকে বলে বলে হয় না, বলছে হবে হবে, কিন্তু এখান থেকে অনেক পয়সা কড়ি তুলে নিয়ে যায়, কিন্তু কাজ হচ্ছে না ঘাটের,
মানে যেটা দরকার সেটা আর হয় না।
এটা হচ্ছে না, পাচ্ছি না।
কিন্তু গভীর সমুদ্রে যখন পাড়ি দিয়ে নিজের জীবনকে বাজি রাখেন, বিপজ্জনক যখন দুর্ঘটনা ঘটে যায়, তখন তো আপনাদের জীবনই চলে যায়, অনেকে দেখেছি মৎস্যজীবী।
হ্যাঁ, অনেকে আমাদের কাকা খুড়ো এদের জীবন চলে গেছে, হ্যাঁ, আমাদের বাপ ঠাকুরদারাও চলে গেছেন মৎস্যজীবীর এতে।
তাহলে এই পরিস্থিতির উপরে যখন গভীর সমুদ্র থেকে মাছ নিয়ে আসেন, তখন কিন্তু এরা যারা ডাঙায় থাকেন তারা বললো যে ইলিশ এসে গেছে, এটাই বলে তো,
হ্যাঁ, বর্তমান ইলিশ এসেছে কিন্তু এটাই বলে, কিন্তু না, কেউ ভাবে না, এটাই কেউ চিন্তা করে না যে হ্যাঁ
এটাই বলে। কিন্তু গভীর সমুদ্রের কথাটা কেউ ভাবে না, যে জীবনটাকে কষ্ট করে বাজি রেখে ওই যে গভীর সমুদ্রে পাড়ি দিতে হয়, তারপরে যখন ফেরত এসে ডাঙায় উঠতে হয়, তারপরে যখন মাছটা আসে তখন বলে ইলিশ এসেছে, এটাই বলে তো।
হুম হুম হ্যাঁ, এটাই বলে ইলিশ এসেছে, ইলিশ এসেছে বলে, কিন্তু ইলিশ সত্যিকারে ইলিশের একটা প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট।
কতটা কষ্ট হয়। কি নাম আপনার?
আমার নাম শ্রী গুরু বোধবেরা।
অর্থাৎ গুরুপদবাবু কিন্তু কথাটা এখানে বাস্তবে বলেছে, যখন গভীর সমুদ্রে যারা পাড়ি দেয় না, আর তারা সেখান থেকে যখন ফিরে আসে, তাদের কথাটা কেউ কিন্তু ভাবে না। কেন ভাবে না জানেন? তারা জানে ইলিশ এসেছে, মার্কেটে চলে যাবে, ইলিশ নেবো, কিনবো, খাবো, ব্যাস। আরে ভাই, ইলিশটা ধরতে গেলে গভীর সমুদ্রে এই যখন প্রাকৃতিক দুর্যোগ হয় আর সমুদ্রে যখন উত্তাল ঢেউ হয়, নৌকো যখন পাল্টি খায়, আপনি ভাই কি করবেন তখন সেখানে? তবে এই মৎস্যজীবীরা যারা আজকের বলছে, তাদের দুঃখের কথাটাই বলছে, কিন্তু মৎস্যজীবীদের করুণ কাহিনী আজকের আমি এই দাদার কাছ থেকে, গুরুবাবুর কাছ থেকে শোনালাম এই কারণে যে যখন এরা যায় তাদের কিন্তু এইরকম একটা পরিস্থিতির উপরে মাছ আনতে হয়। চলুন একটু মাছের ছবি দেখিয়ে দিন, আর আমরা ধীরে ধীরে একটু হাঁটতে হাঁটতে যাব আর দেখাবো আপনাদেরকে এই যে মৎস্য বন্ধ, অর্থাৎ এই যে নারায়ণপুরের ঘাটের যে ছবিটা আপনাদের দেখালাম। কারণ এখানে এই কারণে দেখানো যে অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে তারা এই প্রাকৃতিক দুর্যোগে তারা যেভাবে পাড়ি দেয়, তারা যেভাবে চলে যায়, তারপরে যখন তারা আসে তাদের যখন পরিস্থিতি যখন বেহাল হয় তখন তাদের পাশে হয়তো কয়েকজন সান্ত্বনা দেয়, দাদা এই মৎস্যজীবীরা অমুক ট্রলারে গেছিল, মারা গেছে, ওকে তাদের বাড়িতে পৌঁছে দাও, এই পর্যন্ত হয়। কিন্তু সত্যিই যারা চাষি, আমরা যদি কথাই বলি, হিসেব করি, আমরা বলি যারা মাঠে চাষ করেন আর এরা মাছ ধরতে যান আর পরিযায়ী শ্রমিক, এরা কেউ কিন্তু আলাদা নয়। এদের যদি হিসেব করে দেখা যায় না, এরা যেমন মাছ ধরতে বিভিন্ন রাজ্যে চলে যায়, যেমন আজকের পশ্চিমবাংলায় রয়েছে, অন্য সময় দেখা গেছে অনেকে কেরলেই চলে যায়। কারণ এখানে মাছ সেইভাবে যদি হতো তাহলে আর কেরলে যাওয়া যেত না। কিন্তু কেরলে দেখেন এই সমস্ত মৎস্যজীবী চলে যায়, কারণ এখানে পরিযায়ী শ্রমিক হিসাবে তাদের যেতে হয়। কারণ এই গভীর সমুদ্রে যখন এখানে মাছ পাওয়া যায় না, তাদের পরিবার চলবে কি করে? তাদের পরিবারের জীবন জীবিকা, তাদের পরিবার যেহেতু এখানে রেখে তাদের ভিন রাজ্যে পাড়ি দিতে হয়, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলে শ্রমশ্রী প্রকল্প, আরে কোথায় ভাই শ্রমশ্রী প্রকল্প? এই শ্রমশ্রী প্রকল্প করতে গিয়ে তাই শ্রমিকদের দেখতে হচ্ছে এখান থেকে পাড়ি দিচ্ছে সেই কেরালায়। কেন?
অনেক বড় প্রশ্ন এটা। শ্রমিকদের অনেকেই রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলা, কারণ তারা মৎস্যজীবী। দেখুন, তাদের দেখলে আমার মনে হয় যে আজকে তারা যখন মাছ নিয়ে আসে, আপনি তখন আনন্দ করে বলেন মৎস্যজীবীরা মাছ নিয়ে এসেছে। কিন্তু মৎস্যজীবীরা যখন মাছ পায় না তখন তখন কি বলেন, এ এবারে ট্রলারে মাছ হলো না। কিন্তু এই যে তাদের পরিশ্রম, তাদের কায়েম কষ্ট। ভাই, যখন এখানে মাছ পায় না,
বলো বলো বলো
আপনি যখন এখানে মাছ পেলেন না, তখন আপনারা কি কেরালা ফেরালা বিভিন্ন জায়গায় চলে যেতে হয়?
কিছু করার নেই, আমাদের পেট চলবে কি করে, সংসার চলবে কি করে, বউ বাচ্চা কে দেখবে কে, যেতে হবে।
কিন্তু এই যে গভীর সমুদ্রে যখন যান তখন জীবনের কথা ভাবেন?
না না, জীবন জীবনের কথা কারুর কথা ভাবা ভাবা চলবে না। আমরা হচ্ছে মৎস্যজীবী।
এই মানে বে অফ বেঙ্গল অর্থাৎ গভীর সমুদ্র মানে তো আর সেখানে কোনো কিনারা নেই।
না না, শেষ, পৃথিবী শেষ।
অর্থাৎ আমরা আমরা অনেকেই জানি যে সমুদ্রে যখন মৎস্যজীবীরা চলে যাচ্ছেন, মাছ নিয়ে ফিরবেন, আনন্দে অনেকে গল্প করি, কিন্তু সেই গভীর সমুদ্র থেকে ফিরে আসার পরে খুব আনন্দ হয়, কিন্তু ওখানে যখন আপনারা থাকেন এমন অনুভূতি হয়।
অনেক অনেক প্রচুর কষ্টে, প্রচুর মানে জীবনের কোনো পড়ুয়া নেই। আমরা জীবনের মায়া পড়ুয়া সব ছেড়ে দিয়ে আমাদের যেতে হবে,
এটাই একটা জীবন।
নাহলে সরকার চলবে কি করে? আমাদের জন্য তো সরকার চলছে।
আপনারা মৎস্যজীবী ভাতা টাতা পেয়েছিলেন যে ওই যে দু মাস করে বন্ধ থাকলে যেটা দেয়?
না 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 না, ভাতা যারা ট্রলার বাহিনী তারা ভাতা পাচ্ছে, আর যারা প্রকৃত ট্রলার বাহিনী তারা ভাতা পায়নি। কেন আমাদের তো কাগজ দেওয়ার টাইম পাইনি বলে ভাতাটা হয়নি। তারা সবসময় ডাঙায় আছে, কিছু নেতা পার্টি এইসব ওরা কিছু ঝেড়ে নিচ্ছে, আমাদের কাছে আস্তে আস্তে তারা তারা গোপন নিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ রহিম।
শেখ রহিম। অর্থাৎ রহিম যে আজকের কথাটা বলেছে, কথাটা কিন্তু আদবে অনেকটাই মিথ্যে নয়। কিন্তু অনেক মৎস্যজীবী যারা রয়েছে তারা যখন গভীর সমুদ্রে যায়, তার আগেই দেখা গেছে, এবছর নয় কয়েকদিন আগেই আমরা শুনেছিলাম যেখানে মৎস্যজীবীদের একটা বসে থাকলে দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেওয়া হবে। তো টাকাটা পায়নি বলে আজকে রহিম বলছে। রহিমের কথাটা কিন্তু একদম মিথ্যে নয়। অর্থাৎ যদি এই যে শ্রমজীবী শ্রমিক, অর্থাৎ মৎস্যজীবী শ্রমিক এবং কৃষকদের কথা যদি ভাবা যায়, তাহলে কিন্তু আজকে তাদের এই জীবনের বাজি রেখে গভীর সমুদ্রে হয়তো চলে যেতে হতো না। এই কথা
বকখালি পাঠানো সমুদ্র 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 একবার পুরো বকখালি থেকে ডাইরেক্ট বিশাল সমুদ্র, সমুদ্র একেবারে
বকখালি থেকে, সেটা তো বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর।
বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল।
হুম,
একবার মৎস্যজীবী জীবিকা নির্বাহ করে। এই মৎস্যজীবী মাছ না পেলে তারা বহুত দূর যেতে হয়, না ফিরে ফিরে আসার চান্স বেশি থাকে।
কিন্তু মৎস্যজীবীরা কি সরকারি সুযোগটা পেয়েছে?
না পায়নি, কিছু পায়নি। কিভাবে সরকারি সুযোগ কে দেবে? দেবে কে?
কি নাম আপনার? কি নাম? ওটা ফেলুন। কি নাম?
হ্যাঁ, এটা বলা যাবে না বাবা বাবা। এটা শম্ভু পাল, শম্ভু পাল, শম্ভু পাল।
আপনি কি জানেন এটা সরাসরি সম্প্রচার হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ জানি।
আপনি যখন ধূমপানটা মুখে দিয়ে রেখেছেন, আপনার কি মনে হলো পৃথিবীর মানুষ দেখছে এটা? এটা পৃথিবীর মানুষ দেখছে।
না আমি খেয়াল করিনি, ওরা যে ধরে খেয়াল করি
আপনি খেয়ালে নয়, আপনার সঙ্গে কথোপকথন হচ্ছে, আপনার মনে হচ্ছে এটা কি এটা এ হচ্ছে?
না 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 ইয়ার কি আমি ইয়ার কি করছি কি ইয়ার কি করি না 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 ঠিক আছে, না না ঠিক আছে।
অতএব এটাকে বললাম যে ফেলুন। যাই হোক, এতক্ষণ ধরে আমরা মৎস্যজীবী শ্রমিক মানুষ সবার সঙ্গে কথা বললাম, কারণ তাদের দুঃখের কথা আমরা বুঝতে পারলাম। তারা বারে বারে একটা কথা বলেছিল, রাজ্য সরকার ঠিক করেছিল যাতে করে এই মৎস্যজীবীরা বাড়িতে যখন বসে থাকবে, তাদের যখন কাজ ছিল না, তাদের পাঁচ হাজার করে দশ হাজার টাকা দেওয়ার কথা। কিন্তু তাদের কিছু যারা মৎস্যজীবী তারাই বলছে এখনো পর্যন্ত পাঁচ হাজার করে কোনো টাকাই পাইনি। অর্থাৎ কি বুঝলেন? তাহলে কি প্রতিশ্রুতি? এইভাবে যদি চলতে থাকে তাহলে তো মৎস্যজীবীরা এই মুখ খুলবে আগামী দিনে। আজকের হয়তো আমাদের সংবাদ মাধ্যমের মুখে সামনে হয়তো তারা মুখ খুলেছেন, কিন্তু তারা তো পায়নি, তারাই তো বলছে, আমরা কেন বলতে যাব? আমরা শুধু তাদের কাছে গেছি, তাদের জিজ্ঞাসা করেছি যে দু মাস করে বাড়িতে ছিলেন, দু পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা পেয়েছেন? বলছে না। তার মানে কি বোঝা গেল? তার মানে বোঝা গেল যে মৎস্যজীবীরা শুধু মাছটা ধরতে যাবে ওই গভীর সমুদ্রে, আর এই শ্রমিকরা যে যারা কাজ করছে এদের দেখাও, ওই মাছ যদি না আসে শ্রমিকরা কি খাবে? কারণ এই শ্রমিকরাও বসে থাকতে হবে বাড়িতে। তার মানে কি, এই যে সুন্দরবনের আমরা যদি দেখি, সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, এই সুন্দরবনের একদিকে নদী নালা বাদাবন, তারপরে বঙ্গোপসাগর, অর্থাৎ গভীর সমুদ্রে যারা পাড়ি দেয় মাছ ধরতে, অর্থাৎ চলে যায় যখন, তাদের কিন্তু জীবনকে বাজি রেখে চলে যেতে হয়। পরিবার কোথায় পড়ে থাকে, তারা কোথায় থাকে, তাদের কিন্তু সেই চিন্তা ভাবনা তখন থাকে না, কেন গভীর সমুদ্র হচ্ছে, ওখানে কোনো কিনারা থাকে না। অর্থাৎ সেই জায়গা থেকে যখন মাছ নিয়ে আসে, হয়তো মাছ দাম পায়, হয়তো মাছ পায় না, তখন যখন ফিরে আসে প্রভূত খরচ খরচা হয়ে যায় এই এলাকায় যারা ট্রলারগুলি চালান বা ট্রলি চালান। কিন্তু যখন সমস্যা হয় তখন কিন্তু সেই সমস্যার মোকাবিলা তাদেরই করতে হয়। কিন্তু সরকার যখন বলে দেয় যে আপনারা বাড়িতে আছেন, আপনাদের অসময়ে পাঁচ হাজার করে দশ হাজার টাকা দেওয়া হবে, তারা কিন্তু টাকাটা পায়নি। আচ্ছা, আমি বলছি না, এই কাকা বসে রয়েছে, একবার জিজ্ঞাসা করে নি, টাকা পেয়েছেন সরকারিভাবে?
না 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 না, আমরা মৎস্যজীবী কার্ড ফার্ড সব করেছি। সরকার ঘোষণা করলো যারা মৎস্যজীবী কার্ড জমা দিবে তারা কিছু কিছু টাকা পাবে। তো দেখা গেল ওই আমরা শুনেছি, দিয়েছি, পাইনি। কিছু যারা নদীতে যাচ্ছে না তারা দেখছি পাচ্ছে।
মানে প্রতিশ্রুতিটা দিয়েছে তো।
হ্যাঁ, প্রতিশ্রুতি দিয়েছে তো।
কি নাম আপনার?
আমার নাম শেখ মুজিবুর।
মুজিবুদ্দা কি বললে বুঝতে পেরেছেন? কথাটা কিন্তু একদম বাস্তব কথাই বলেছে। মানে প্রতিশ্রুতিটা দেওয়া হয়েছে টাকাটা পাবেন, কিন্তু টাকাটা প্রকৃত কে পেয়েছে সেটা উনি জানেন না, এটাই বাস্তব। তবে যাই হোক না কেন, আজকের এই জায়গায় এসে অর্থাৎ নারায়ণপুর ঘাটে এসে আমার কিছু অভিজ্ঞতা হলো। আমি শ্রমিক মানুষদের সঙ্গে যারা কাজ করছে তাদের সঙ্গে কথা বলেছিলাম, যারা মৎস্যজীবী তাদের সঙ্গে কথা বলেছিলাম, আর এখানে যারা মালিক রয়েছে তাদের সঙ্গে কথা বলেছিলাম। আমি সব কথা সব দিক দিয়ে বলে এখন বুঝতে পারলাম যে সত্যি এই প্রকৃতির সঙ্গে লড়াই করে জীবনকে বাজি রেখে যারা পৌঁছে যায় গভীর সমুদ্রে, তারা যখন নিয়ে আসে মাছ, আর ডাঙায় বসে বসে কিছু মানুষ রয়েছে তারা বলে এই মাছের এই দাম না। কারণটা কেন? কারণটা হচ্ছে চাষি মানে কৃষক, তারা বরাবরই, যেমন আজকের দুর্যোগ হয়েছে, পানের ছবি একটু আগে দেখিয়েছিলাম আমি, একটু আগে পানের ছবি দেখিয়েছিলাম, সেখানে কৃষকরাও কিন্তু একই কথা বলেছিল, আজকের মৎস্যজীবীরাও একই কথা বলছে। তাহলে এদিকে হয়ে গেল আপনার চাষি অর্থাৎ কৃষক, মৎস্যজীবী, আবার শ্রমিক মানুষরাও বলছে যদি মাছ না আসে আমরা খাবো কি, অর্থাৎ পরিবার চলবে কি করে। এই রাজ্যে কাজ না থাকলে ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে, তাহলে তারা বাঁচবে কি করে? এটা নিয়ে কি ভাবনা চিন্তা করা যেতে পারে? আমার তো মনে হয় আগামী দিনে এই চিন্তা ভাবনা যদি না করা হয়, তাহলে এই রাজ্যের শ্রমিকরা বা মৎস্যজীবীরা যারা কৃষক রয়েছে তাদের মানে তাদের পরিণতিটা কি হবে, অতি বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। কারণ সুন্দরবনে যদি আমরা দেখে দেখি ভৌগোলিক মানচিত্রে কি বলছে, নদী নালা বাদাবন, আর একটু চলে গেলে গভীর সমুদ্র বে অফ বেঙ্গল। অর্থাৎ এই এলাকাগুলি বেশিরভাগ বিচ্ছিন্ন দ্বীপ রয়েছে। বর্তমান কালে এখন বর্তমান সময়ে দেখতে পাচ্ছি কিছু যোগাযোগ ব্যবস্থা হয়েছে, তো যোগাযোগ ব্যবস্থা হওয়ার ফলে অনেকটাই সুবিধা হয়েছে। সুবিধা যেমন হয়েছে তেমন কি হয়েছে, এই এলাকাগুলো যারা কর্মরত অবস্থায় রয়েছে তারা যদি কর্মের কাজ অর্থাৎ কর্মের কাজটা না পায়, কাজটা যদি না হয়, তারা খাবে কি, তাদের পরিবার খাবে কি, তাদের পরিবার চলবে কি করে, তাদের ছেলে মানুষ হবে কি করে, শিক্ষা কোথায় পাবে, তাহলে সবই তো শেষ হয়ে যায়। এইভাবে তো চলা যাবে না। তাহলে আমরা কিন্তু আগামী দিনে কি চিন্তা ভাবনাটা নেব? আমরা সমাজের ভালো কিছু চিন্তা ভাবনা আমরা প্রত্যেকেই তো চাই। আমরা কেউ কি কোনোদিন ভেবে দেখি একে অপরের ক্ষতি করব? না, প্রত্যেকে চাই সমাজের ভালো কিছু হোক। কিন্তু ভালো কিছু করতে গেলে একটু মানসিকতা দরকার। আপনার যদি মন মানসিকতা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু ভালো কিছু করতে পারবেন না। আর ভালো কিছু করতে গেলে আমরা এই জায়গায় দাঁড়িয়ে অর্থাৎ এই যে সুন্দরবনে বাস করে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য কিছু যদি ভাবি, আগামী দিনে নিশ্চয়ই আমরা প্রত্যেকেই সঠিক জায়গায় পৌঁছতে পারবো। আর বেশি কিছু বলার আমার নেই। আমি ভেবেছিলাম সুন্দরবনের প্রত্যন্ত চাষি, সুন্দরবনের মৎস্যজীবী, সুন্দরবনের শ্রমিক, তারা যেন ভিন রাজ্যে বা ভিন জায়গায় না গিয়ে কাজ না করে আমাদের এলাকায়, স্থানীয় এলাকায় যারা বসবাস করে তারা যেন এই জায়গায় কাজ করে তাদের পরিবারটাকে সচ্ছলতা রাখতে পারে, এটাই আশা করব সরকারের কাছে। আগামী দিনে দেখা যাবে যেসব মৎস্যজীবীরা তারা পয়সা পায়নি, তারা আজকের তাদের কথা বলছে, তারা যেন পয়সাটা পায়। আপনার কথাই সরকার যেটা প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতিটাই পূরণ হোক। আর এইরকম প্রাকৃতিক দুর্যোগ তো আমি দেখিয়েছি, আপনারা দেখছেন এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ এখনো চলছে। এদিকে আসতে বলবো যিনি ক্যামেরা ধরে আছেন, তো প্রাকৃতিক দুর্যোগ যখন এইরকম কালো করে মেঘে ঢাকা থাকে, অর্থাৎ এই দিকটা যদি দেখাই কালো করে মেঘে ঢাকা রয়েছে। আর আমরা কিছু কিছু সময় ওই এলাকাগুলোতে পৌঁছে আপনাদের দেখাই, কারণ জানেন যে এই সমস্ত এলাকার মানুষজন অত শত বোঝে না, তারা বোঝে সারাদিনে যেটুকু উপার্জন হবে তাদের পরিবার চলবে। চাই না তাদের গাড়ি বাড়ি, চাই না তাদের হাতি ঘোড়া, এইরকম তাদের মানসিকতা নাই। তাদের চাই রুজি রোজগার, সারাদিন পরে তাদের সংসারটা যেন সচ্ছলভাবে চলে, তাদের পরিবারের যেন সবাই দুটো খেয়ে মেখে বাঁচে, এটাই তো, এর বেশি আর কি চাই। কিন্তু এটাই করতে গিয়ে মানুষের দেখি হিমশিম খেয়ে যায়, এটাই করতে গিয়ে তারা অনেকটাই পিছিয়ে পড়ে। আর প্রতিশ্রুতির কাজ নয়, এই শ্রমজীবী, কৃষক, মৎস্যজীবী, শ্রমিক, এদের জন্য একটু চিন্তা করা দরকার আগামী দিনে। দেখবো আগামী দিনে সরকার কতটাই পদক্ষেপ নিয়েছে এই সমস্ত মানুষদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।